দেখুন, আমাদের সদর শহর জেলার পক্ষ থেকে আমাদের যে সদর শহর জেলার অন্তর্গত যে 7টা মণ্ডল রয়েছে, সেই 7টা মণ্ডলেই আগামীকাল সকালবেলা আমরা স্বচ্ছ ভারত অভিযান করব, যেখানে আমাদের বিভিন্ন নেতৃত্বরা উপস্থিত থাকবেন। গতকালকে আমাদের একটা সাংগঠনিক বৈঠক সংগঠিত হয়েছিল, সেই জায়গায় আমরা সমবেতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের 7টা মণ্ডলেই একই যুগে বিভিন্ন জায়গায় এটা স্ট্যান্ড রয়েছে, বিভিন্ন মন্দির রয়েছে, জনবহুল যে সমস্ত জায়গাগুলি যেখানে আমাদের লোক জমায়েত হয়, যেখানে আমাদের স্ট্যান্ড রয়েছে, যেমন বিভিন্ন জায়গার আমাদের হসপিটাল রয়েছে, মন্দির রয়েছে, সেই সমস্ত জায়গায় আমরা আগামীকাল একযোগে সদর শহর জেলা 7টা মণ্ডলেই আমরা স্বচ্ছ ভারত অভিযান করব।
বিশেষ কেউ ব্যক্তিত্ব থাকবে কি?
আগামীকালকে আমাদের রাজ্য সভাপতিও থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের সংগঠন মহামন্ত্রী কোনো একটা জায়গায় স্বচ্ছ ভারত অভিযান উনিও থাকবেন। তো আমাদের বিভিন্ন নেতৃত্ব বিভিন্ন জায়গায় থাকার সম্ভাবনা রয়েছে। 2018 রাজ্যের জনগণ জবাব দিয়েছে যে দীর্ঘদিন কমিউনিস্ট ত্রিপুরা রাজ্যকে কোন জায়গায় নিয়ে গেছে এবং ভারতীয় জনতা পার্টির সরকারে আসার পর 2018 থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত ভারতীয় জনতা পার্টি রাজ্যের মানুষের সার্বিক উন্নয়নের জন্য কাজ করছে, যার নিরিখে 18 থেকে 23 5 বছরের যে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকারের যে কার্যকাল ছিল, সেই কার্যকালের উপরেই 2023 সালে রাজ্যের জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের মধ্যে দিয়ে দ্বিতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত করেছে। আপনারা জানেন যে 2023 সালের নির্বাচনে দুটো চিরাচরিত রাজনৈতিক দল সংঘবদ্ধ হয়ে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে লড়াই করেছে। কিন্তু আমাদের বিশ্বাস ছিল, আমাদের ভরসা ছিল যে রাজ্যের যদি আমরা সার্বিক ডেভেলপমেন্ট করে থাকি, রাজ্যের সার্বিক উন্নয়ন যদি আমাদের দ্বারা হয়ে থাকে, নিশ্চয়ই জনগণ আমাদেরকে দ্বিতীয়বারের জন্য সরকারে অধিষ্ঠিত করবে, যেটা 2023 সালে হয়েছে। আর এখন যেটা বলছে যে ওনাদের মাঠ দেওয়া হয়নি, সভাস্থল দেওয়া হয়নি, এগুলি আসল কথা যে বড় মাঠ নিলে সেই জায়গায় জনসংখ্যা হবে কিনা, তাদের সমর্থিত লোকরা আসবে কিনা, তার জন্য এই ধরনের উল্টুপাল্টু কথা বলছে যে কোনো একটা মাঠের মধ্যে সরকারি অনুষ্ঠান চলছে, মেলা চলছে, সেখানে মেলা বন্ধ করে ক্লোজ করে দিয়ে সেখানে তাদের সভাস্থল করে দেওয়ার জন্য যে তাদের ইচ্ছা ছিল, সেটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে কোনো অন্য কোনো ডেটের মধ্যে করার জন্য, কিন্তু পার্টিগুলো তারা ওই দিনেই করবে। তো সেই জায়গার মধ্যে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আদতে কোনো না যে তাদের সঙ্গে জনসংযোগ নেই, মানুষের সঙ্গে, মানুষের কাছ থেকে তারা অনেক দূরে চলে গেছে। মানুষ তাদের যে কর্মপদ্ধতি, তারা কিভাবে রাজনীতি করেছে এবং রাজ্যটাকে কিভাবে শেষ করেছে মানুষ এগুলি জানে। তো সেই জিনিসগুলির উপর ভর করে তাদের রাজনৈতিক ব্যবসাটাকে টিকিয়ে রাখার জন্য এই ধরনের আলাপচারিতা করছে। ভারতীয় জনতা পার্টি আসার পর ত্রিপুরা রাজ্যের কোথায় ছিল তৎকালীন সময়ে, মানিক সরকারের সময় যে শাসনকাল ছিল, কোথায় গণতন্ত্র ছিল? আমরা যখন বিরোধী দল ছিলাম, আমাদেরকে সভাস্থল দেওয়া হয়নি, আমাদের বিভিন্ন জায়গায় হয়রানি করা হচ্ছে। আজকে ভারতীয় জনতা পার্টি আসার পর তারা একটা উদাহরণ দিতে পারবে যে ভারতীয় জনতা পার্টি আসার পর যে তাদেরকে মিছিল মিটিং করতে দেয়নি? গণতন্ত্র আছে বলেই ত্রিপুরা রাজ্যের ভারতীয় জনতা পার্টির সরকারের আমলে গণতন্ত্র সঠিকভাবে আছে বলেই বিরোধীরা তাদের কর্মযজ্ঞ পালন করতে পারছে। সেটা যে ফ্ল্যাগ, বিভিন্ন জায়গায় আমি শুনেছি যে ফ্ল্যাগ তাদের নাকি ফেলে দিয়েছে, ওরা নিজেরাই ফ্ল্যাগ তুলে নিয়ে আবার আমাদের শাসক দলের উপরে আবার দোষ চাপিয়ে দিচ্ছে। এগুলি মানুষ ভালো করে জানে, বুঝে। তাদের যে পলিসি, সিপিএম এর পলিসি, যে পলিসি মানুষের সার্বিক ডেভেলপমেন্টকে নষ্ট করেছে, মানুষ আর চায় না এই কমিউনিস্টদের ত্রিপুরা রাজ্যে আবার অধিষ্ঠিত করতে।